দর্শক, আমি ডাক্তার জিল্লুর কামাল, মানসিক রোগ বিশেষজ্ঞ। আমি প্রায় আপনাদের সামনে উপস্থিত হই আমার অভিজ্ঞতা এবং জ্ঞানকে আপনাদের সাথে শেয়ার করার জন্য, যা আমাকে আনন্দ দেয় এবং আমি ধারণা করি আপনাদেরকে সমৃদ্ধ করে। মানসিক রোগ সম্পর্কে আমাদের প্রচলিত ধারণা খুবই কম। আমরা মানসিক রোগ বলতে সাধারণভাবে উন্মাদ, পাগল, মারামারি, কাটাকাটি করে এমন রোগীদেরকেই বুঝি, কিন্তু বাস্তব ক্ষেত্রে বিষয়টা তা না। মানসিক রোগ নানান ধরনের হয়ে থাকে এবং এর যে বৈচিত্র্য তা কিন্তু খুবই উৎসাহ উদ্দীপক। আমার কাছে একজন মহিলা এলো, এরকম রোগী আমি এর আগেও পেয়েছি, যার কমপ্লেন হলো যে তার মাথা থেকে ছোট ছোট কীট বেরোচ্ছে এবং এই কীটগুলো নিচের দিকে নামছে এবং সারা শরীরে ছড়িয়ে পড়ছে। কীটগুলো বেয়ে বেয়ে তার চোখের পাতার উপরে জমা হচ্ছে। সে সারাদিন মাথায় হাত বুলাতে থাকে এবং ধরে ধরে কীটগুলোকে নিয়ে এসে নখের উপর রেখে মারতে থাকে এবং বলে, আমি আওয়াজ শুনতে পাচ্ছি, পুটপুট করে কীটগুলো মরছে। তার আশেপাশের লোকজন ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখে আসলে কিছুই না। যতই তাকে বলে যে আপনি ভাবছেন কীট আপনার মাথায় আছে, আপনি তাদেরকে ধরছেন, আসলে বিষয়টা তা না। কিন্তু কোনোভাবেই তাকে তা বিশ্বাস করানো যায় না। উনি রাত বিরাত যখন খুশি তখনই মাথায় শ্যাম্পু করেন, কারণ তার ধারণা কীটগুলো তার মাথার মধ্যে গিজগিজ করে এবং সেগুলো আঠালো জাতীয় পদার্থ তৈরি করে। উনি শরীরের নানান জায়গায় খুঁটিয়ে খুঁটিয়ে সেই কীটগুলোকে ধরেন এবং এই কীটগুলো যে আছে তা প্রমাণ করার জন্য তিনি ছোট্ট হোমিওপ্যাথিক বোতলে সেগুলো ভরে নিয়ে এসেছেন।
আমি ভালো করে তাকিয়ে দেখলাম যে আসলে সেখানে কিছু মরা চামড়া ছাড়া আর কিছুই নেই। কিন্তু এ কথাটা যদি আমি রোগীকে বলতে যাই যে এখানে তো কোনো কীট দেখছি না, তাহলে সে কিন্তু মোটেই আমার কাছে তার সমস্যা বলবে না বা আমার উপর তার কোনো আস্থা থাকবে না। কিন্তু আমি তো তার সাথে একমত হতে পারছি না, সে কারণে আমি নীরবতা পালন করলাম। বললাম, আচ্ছা ঠিক আছে, দেখি। এই ধরনের রোগীরা তাদের এই কীটের বিষয়টাকে প্রমাণ করার জন্য বোতলে কিংবা ম্যাচ বক্সের মধ্যে কিংবা জিপলক প্যাকেটের মধ্যে তাদের সেই কল্পিত জীবাণু ধরে নিয়ে আসে। এই জন্য এগুলোকে ম্যাচ বক্স সিনড্রোম বা জিপলক ব্যাগ সিনড্রোমও বলা হয়। সাধারণত দেখা যায় মধ্যবয়সী নারীরা এই সমস্যায় সবচেয়ে বেশি আক্রান্ত হয়। এই কল্পিত জীবাণু সংক্রমণ রোগের মূল কারণটা এখনও পরিষ্কারভাবে জানা যায়নি। তবে অধিকাংশ ক্ষেত্রেই এই রোগ আক্রান্তদের সাথে বিষণ্ণতা রোগটি উপস্থিত থাকে। এছাড়া নানান ধরনের শারীরিক রোগ যেমন রক্তস্বল্পতা, হাইপোথাইরয়েডিজম এবং মাদকাসক্তি, বিশেষত কোকেইন আসক্তি যাদের থাকে তাদের মধ্যেও এই ধরনের রোগ দেখা যায়। এই ধরনের রোগী এলে সহসাই তাকে এক কথায় হেসে উড়িয়ে দেয়া ঠিক না। সেজন্য রোগীকে খুব ভালোভাবে পরীক্ষা করতে হয়। আমাকে নিশ্চিত হতে হবে যে রোগী বলছে তার শরীরে চুলকাচ্ছে, এখান থেকে পোকা বেরোচ্ছে, এখান থেকে কষ্ট দিচ্ছে। এই বিষয়টা নিশ্চিত হওয়ার জন্য আমাকে অবশ্যই তার শরীরের ত্বক পরীক্ষা করতে হবে।
এবং তার অন্য কোনো অসুস্থতা আছে কি না সেটা দেখে নিশ্চিত হতে হবে যে তার যে কষ্টটা হচ্ছে সেটা আসলেই শুধু কেবল কল্পিত জীবাণু সংক্রমণের দ্বারাই হচ্ছে। আমাদের দেশে ইদানিং স্ক্যাবিস একটা মহামারী আকারে দেখা দিয়েছে বলে পত্রপত্রিকায় খবর এসেছে। স্ক্যাবিস হলেও কিন্তু গায়ে চুলকায় এবং সবসময় যে ফুসকুড়িটা হয় স্ক্যাবিসের সেটা দেখা যায় তাও না। অতএব গায়ে চুলকানি হলে এবং কিছু না দেখা গেলে সেটা কল্পিত জীবাণু সংক্রমণের কারণে হচ্ছে সেটা ভাবার কোনো কারণ নেই। তবে কোনো অসুস্থতা কল্পিত জীবাণু সংক্রমণের কারণে হচ্ছে কিনা সেটা বোঝার একটা ভালো উপায় হচ্ছে যে এইসব রোগীরা তাদের সেই ছোট্ট বোতল কিংবা ম্যাচ বক্সের মধ্যে তাদের কল্পিত জীবাণুকে ধরে নিয়ে আসে। এখন প্রশ্ন হচ্ছে, যারা তার সাথে থাকেন তারা কি করবেন? তারা তো বরাবরই রোগীর সাথে তর্ক করতে থাকেন এবং যত তর্ক করতে থাকে রোগী তত হতাশ বোধ করে, অস্থির বোধ করে, খারাপ বোধ করে এবং এই রোগের কারণে এবং অন্যদের সাথে তাদের এই মতদ্বৈততার কারণে এবং অন্যান্য অনেক বিষয় মিলে দেখা যায় যে এই ধরনের রোগীদের মধ্যে আত্মহত্যার প্রবণতা অনেক বেশি থাকে। তাই যখন আপনার কোনো নিকটাত্মীয় এই ধরনের অসুস্থতায় আক্রান্ত হবে তখন তার সাথে তর্ক না করে, তাকে তার ভুল ধরিয়ে দেওয়ার চেষ্টা না করে ধৈর্য ধরুন এবং তাকে বলুন, হ্যাঁ এটা তোমার একটা সমস্যা, আমরা দেখছি, চলো ডাক্তারের কাছে যাই, কি করা যায়। কিন্তু সমস্যা হচ্ছে এই ধরনের রোগী কিন্তু আবার মানসিক রোগের ডাক্তারের কাছে আসতে চাইবে না, কারণ সে বলবে সমস্যা আমার মাথার ত্বকে, সমস্যা আমার শরীরের ত্বকে, আমি কেন পাগলের ডাক্তারের কাছে যাব, আমি তো পাগল না।
এবং এইখানে আপনাকে রোগীকে বোঝাতে হবে এটা যে আপনাকে অনেক ডাক্তার দেখানো হয়েছে। এবং এখানে বলে রাখি, এসব রোগীরা কিন্তু প্রথমত চর্মরোগের ডাক্তারের কাছেই গিয়ে থাকেন এবং চর্মরোগের ডাক্তার যথাযথভাবেই এটা মানসিক রোগের ডাক্তারের কাছে পাঠিয়ে দেন, কিন্তু রোগী যেতে চান না। তখন রোগীকে বোঝাতে হবে, যেহেতু একজন ডাক্তার আপনাকে আরেকজন ডাক্তারের কাছে পাঠিয়েছেন, দেখি গিয়ে কি হয়, যদি কাজ হয় ভালো, না হলে অন্য ডাক্তার দেখাবো। আর মানসিক ডাক্তার মানেই যে পাগলের ডাক্তার তা তো না। আমাদের সবার মধ্যেই দুশ্চিন্তা, বিষণ্ণতা, অস্থিরতা এসব থাকতে পারে। আর এসব থাকলে আমরা মানসিক রোগের ডাক্তারের কাছে যেতেই পারি। এভাবে রোগীকে বাস্তবতা বুঝিয়ে আপনাকে মানসিক রোগের ডাক্তারের কাছে আনতে হবে। সাধারণত অ্যান্টিসাইকোটিক দিয়ে এ ধরনের রোগের চিকিৎসা করা হয়। রেসপিরিডন এ রোগের খুব ভালো ওষুধ। এছাড়াও ওলানজিপাইন, অ্যারিপিপ্রাজল এসবও এ রোগের জন্য ভালো কাজ করে। যদি রোগীর এই উপসর্গের সাথে বিষণ্ণতা থাকে তাহলে বিষণ্ণতার চিকিৎসাও দিতে হয়। এছাড়া যদি রোগীর মধ্যে অন্য কোনো শারীরিক রোগ থাকে তাহলে তারও চিকিৎসা দিতে হবে। তাই এটি একটি সামষ্টিক চিকিৎসার আওতায় আনতে হবে। দর্শক, হয়তো আপনি আপনার পাশের কাউকে এরকম দেখে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাকে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে দয়া করে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন। ধন্যবাদ।